দর্শক আসসালামু আলাইকুম। আসলে picnic বিষয়টা গ্রামে আসলে picnic অন্যরকম একটা মানে ফিলিংস কাজ করে। আসলে এটা প্রস্তুতি ছাড়া হঠাৎ করে ভাই ব্রাদার মিলে ভাবলাম যে একটা picnic করব। আমরা একটা মুরগি কিনে নিলাম, আর এই গ্রাম থেকে পেঁয়াজ মরিচ উঠিয়ে আমরা একটা picnic করব একেবারে গ্রামীণ পরিবেশে। তো আপনার সাথেই থাকুন। শাহরুখ ভাই,
হ্যাঁ, আজকে আমরা খুব এনজয় মজা মাস্তি করবো। আমরা আজকে একটা দুর্গম পরিবেশে চলে এসেছি। এতদিন picnic আপনারা দেখছেন গ্রামে, আজকে আমরা একদম দুর্গম একটা এলাকায় চলে এসেছি। আমরা মজা মাস্তি করবো, আমাদের সাথে থাকুন। Let's go.
আর দর্শক, এই ছিল মানে ছোট একটা কুড়ে ঘরের মতো। এটা হচ্ছে রান্নাঘর, এখানে রান্না হবে। আর মধু তো একেবারে রান্নার জিনিসপত্র নিয়ে বের হয়েছে। তো আসুন আপনাদের দেখাই। শাহরুখ ভাই আসুন।
আমরা সবাই প্রস্তুত।
আর এই যে এখানে তো স্বামী মার অসিকুল অ্যাজ ইউজুয়াল, এরা তো রান্না বান্না করা শুরু করেছে।
হ্যালো, আসসালামু আলাইকুম।
কাটাকাটা
হাই।
এগুলো পেঁয়াজ কিনে নিয়ে এসেছিস না? আর দর্শক, এখানে তো picnic চলছে পাশেই, আপনারা দেখতে পাচ্ছেন এদিকে কাটাকাটি চলছে,
ওদিক দে দে, সবই দে দে।
হ্যাঁ, ওখানে ঠিক আছে।
পরিষ্কার পরিচ্ছন্ন খুব পরিবেশ ভালো লাগছে।
কেজি দিলে 2 কেজি চাইলে তো তোর হ্যাঁ আলো সবারই। হ্যাঁ হবে হবে, তুই ওটা সবই দে।
এগুলো এই যে আমরুপালি আমের গাছ প্রজেক্টে আসছে, ছোট ছোট আম। একটা মজার বিষয় হলো এখানে আমরা লেবু, এখন লেবু পাওয়া যায় না, লেবুর সিজন না, তারপর আমরা বাগান থেকে লেবু পেড়ে খাওয়া দাওয়া করবো, খুব ভালো।
দু রকম হবে।
এটা কি রসুন লাগাচ্ছে নাকি পেঁয়াজ? এটা পেঁয়াজ মনে হয়, পেঁয়াজ।
না না, এটা হচ্ছে যে আখ তুষর, যেটা চিনি গুড় বানানো যায়। আখের এটা হচ্ছে বীজ। এগুলো মালটার গাছ, বিভিন্ন বড় প্রজেক্ট।
মজা করে কইলাম
খাওয়ার পানি আমাদেরকে যেতে হবে আনতে মোটামুটি এখান থেকে 2 কিলোমিটার, আধা 20 মিনিট লাগবে যেতে, মোটরসাইকেল যেহেতু আছে।
2 কিলোমিটার।
2 কিলোমিটার আসতে হবে, 1.5 থেকে 2 কিলোমিটার হবে।
এটা কি ইয়া দ্বীপের পানি না শাহর ভাই?
একদম ডিপের পানি, ফ্রেশ
হ্যাঁ।
এটা একবার অরিজিনাল ফিল্টার পানি।
পানি, একদম ফ্রেশ পানি।
তো দর্শক, তারা দ্বীপের পানি আনতে যাচ্ছে, এক জারকিন পানিতে হয়ে যাবে ইনশাল্লাহ।
আমরা পানি সংগ্রহের কাজে চলে গেলাম। এখানে পানি সংগ্রহ করা খুব কঠিন কাজ, কারণ এলাকাটা অনেক দুর্গম।
কি রসুন কি গোটা গোটা করে দেওয়া হবে নাকি?
সবই গোটা, কোনো সমস্যা নেই।
আচ্ছা, একটা জিনিস কি শাহর ভাই, অসিকুল,
জমির চাউল একদম একদম ফ্রেশ, একদম নিজের জমির চাউল একদম ফ্রেশ।
আবার নিজের জমি খেতে।
এটা অসিকুল গিফট করেছে ওদের মার্শাল, ওদের অনেক চাউল টাউল হয়।
ওদের জমির চাউল।
মানে এই চিকেন মুরগি রান্না বাড়িতে ভালো লাগে, কিন্তু আসলে এই মাঠের মতো রান্না হয় না।
না,
এটার কারণ কি বলতে পারবি?
এটা বাইরের, এটা তো বেশি টেস্ট হয়। কেন আমরা যেভাবে রান্না করি বাইরে, সেটা বাসায় হয় না কখনো।
বাসা আসলে মানে বিষয়টা এরকম না যে আসলে ওরা কম দেয় এই জন্য খারাপ হয় কিনা জানি না, এটা অন্যরকম একটা ফিলিংস চলে আসে।
পয়সাটা অনেক কিছু দিতে পারে, মানে এটা স্বাদ, এটা মানে ফিলিংস, মানে স্বাদ বেশি।
হ্যাঁ, আর এখানে বিষয় যে রসুন আদা এগুলো আমরা থেতলে দিয়ে দিই তো, মানে একসাথে রান্নাটা অনেক জমে যায়। তো দর্শক আপনারা সাথে থাকুন, আমাদের রান্নাটা আপনাদের দেখাবো, আসলে খুব মজা হবে।
তারপর একটা প্লেট দাও না, নাহলে
মেন হলো ওই আমরা বলছি একটা কথা, টাইমটা যাচ্ছে, চুলাটা ধরে তো ভাতটা হয়ে যেতাম, এই এলে রেডি করতে করতে।
এখানে যা ভুল যা করেছি ওয়ান টাইম প্লেটটা না লিয়া। হ্যাঁ
হ্যাঁ তুমি একটা প্লেট দাও না।
হ্যাঁ, ভালো কথা বলিস।
হ্যাঁ দর্শক, আমাদের রান্না বান্নার প্রস্তুতি মোটামুটি শেষের দিকে। পেঁয়াজ কাটা হচ্ছে। আশিকুল খুব সুন্দর করে পেঁয়াজ কাটতে পারে।
লোকই লাগবে রে।
লকড়ি তো অভাব নাই, প্রচুর লকড়ি। মধু লকড়ি কালেক্ট করছে। হ্যাঁ, এই লকড়িতে মাংস রান্না হয়ে যাবে।
এই যে খেজুরের ডাল গালাতে খেজুরের ডাল।
মধু খুব এক্সপার্ট লকড়ি কাটাতে, দেখলেই বোঝা যায়। সাবধানে।
আমার এই ভাই এখনো রসুন পেঁয়াজ ছিলে ছিলে কাজে ব্যস্ত।
তো মাংসটা ধুয়ে নিচ্ছি ভালো মতো। আর আজকের রান্নার প্রসেসটা একটু ডিফারেন্ট হবে, হ্যাঁ, যেহেতু মানে বাসা বাড়িতে রান্না আর এই মাঠ ঘাটে রান্না কিন্তু অন্যরকম। প্রবলেম হয়ে গেছে আমাদের এখানে, রাঁধুনি হয়ে গেছে বেশি। আমরা গ্রামে picnic করে একটা মজা কি যে সবাই রান্না করতে পারে, মানে রান্না বিভিন্নভাবে করা যায়। তো রান্নার প্রসেসের ওপর এটা মানে রান্নার স্বাদটা কীরকম হয় এটা বোঝা যায়। এটা কি বলে মধু, সাঁতরিয়া রান্না নাকি? মানে মাংস, পেঁয়াজ, মরিচ আর মশলা সবগুলো একসাথে
মাথা চাপ।
এটা মাংস
দিয়ে দেওয়া হবে। আর দর্শক, আমাদের মাংস রান্না শুরু হবে। আমাদের রাঁধুনি মধু রান্না শুরু করছে। এই যে চুলাতে দেওয়া হলো, এই যে দেখছেন একেবারে জ্বলন্ত চুলা। এইসব চুলায় রান্না হলে যে কোনো মাংস অন্যরকম স্বাদ হয়। কেবলই মাংসটা দেওয়া হলো। আশা করি কিছুক্ষণ পরে অনেক ভালো একটা কালার আসবে। আর এই মাংসের টেস্ট অন্যরকম। একবারই যদি মশলা, পেঁয়াজ, মরিচ, আদা, রসুন একবারে মাখিয়ে চড়ানো হয়, অন্যরকম একটা টেস্ট। আর দর্শক, এই যে মাংস আমাদের কষানি চলছে, সেই সুন্দর কালার। হ্যাঁ, আজকে সেই টেস্ট হবে নাকি রে মধু?
অবশ্যই।
আচ্ছা, কি গ্রামীণ পরিবেশ। <laughs> আমার খালে তো অভাব তো শুয়ে থেকে রেস্ট করছে এদিকে।
আমি একবারে ক্লান্ত হয়ে গেছি কাজ করে, অনেক কাজ করলাম আজকে, ধোয়া পাখা থেকে শুরু করে মাংস কাটা, রান্না, অনেক কাজ করলাম।
<laughs> সাগর ভাই, thank you so much. তুমি সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে যে তুমি পানি নিয়ে আসছো, 15 লিটার পানি।
একদম 20 লিটার পানি, 1.5 কিলো দূর থেকে নিয়ে যাচ্ছে 20 লিটার পানি জলমোটর থেকে।
একবারে জল মোটর থেকে।
Very good, very good. দর্শক, আমাদের মাংস কষানি প্রায় একেবারেই শেষের দিকে। কালারটা অনেক সুন্দর আসছে। আর বাসাবাড়ির রান্না আর এখানকার রান্না একটু পার্থক্য। আর একটা পার্থক্য হচ্ছে যে মানে খড়িতে রান্না তো অন্যরকম টেস্ট হয়। আজকে রান্না করছে মধু।
তেল কম।
কি আগুন, একেবারে জ্বলন্ত আগুন। আমাদের মাংস প্রায় শেষের দিকে, আর হয়তো বা 1 থেকে 2 মিনিট হবে মাংস শেষ। একেবারে জ্বলন্ত চুলা। আসলে এই মানে এই খড়ির রান্না, এই খড়ির আগুনের কারণেই হয়তো বা মাংসটা এত টেস্ট হয়। তো দর্শক, আমরা মাংস খেয়ে আপনাদেরকে রিভিউ জানাবো, সাথে থাকুন। আসলে আমাদের মাংস কষানি শেষ, আমরা কষা মাংস টেস্ট করব। তাই আসলে পিকনিকের একটা মজার বিষয় হচ্ছে যে মাংস, কষানি মাংস অন্যরকম টেস্ট। তো আমরা প্রায় অর্ধেক মাংস কষানি মাংস খেয়ে শেষ করে ফেলি। তো আমরা টেস্ট করব, তারপর জানাবো রিভিউ। মাংসের কালার দেখছেন কি চমৎকার, আর মধুর রান্না তো অন্যরকম টেস্ট। সাথে থাকুন, আমরা টেস্ট করে জানাবো। হ্যাঁ দর্শক, এই যে যেটা বলছিলাম, আমাদের এটা হচ্ছে কষানি মাংস, আর ভাই ব্রাদার মিলে তো বসে আছে। আমরা এই মাংসটা টেস্ট করবো, আপনাদের জানাবো আর কি। আহ, কি গরম!
মাংস স্বাদ রে, দেশি মুরগি না? দেশি মুরগি। তুমি বসো।
ওয়াও, অস্থির অস্থির।
হ্যাঁ, একটু উঠে বসো, ভিডিও।
মুখ জড়িয়ে গেল।
1 মিনিট। হ্যাঁ, আয় বস।
একেবারে মানে কি বলবো, একেবারে ন্যাচারাল খাবার।
ন্যাচারাল খাবার।
দর্শক, আপনারা এই খাবারটা না খেলে আপনাদেরকে বুঝাতে পারবো না যে এই মাংসের টেস্ট কীরকম। বল, টেস্ট কীরকম?
অসাধারণ।
সেই গরম গরম গরম, মানে মুখে নিয়ে বলতে পারছি না, মুখে নিয়ে।
অনেক গরম।
আসলে দর্শক, এই পিস মাংস, হ্যাঁ,
অনেক গরম আর অনেক টেস্ট অনেক।
অস্থির,
খুব অস্থির।
খুব টেস্ট। যাক, আমরা পানি দিয়ে খাবো। হ্যাঁ।
এই রসুনটা খুব টেস্ট হবে, রসুনটাই।
আর মাংসের রসুন তো অন্যরকম টেস্ট।
গরম যে।
হ্যাঁ।
ভাত ফেলিস না একবার, কোন একটা ঢেপটি পরে পর যা।
গরম হয়ে গেছে নাকি?
হ্যাঁ দর্শক, আমাদের রান্না শেষ। এইদিকে আছে ভাত, একেবারে ঝরঝরে ভাত, আর এদিকে আছে মাংস।
কালা ভুনা হয়ে গেছে, কালা ভুনা।
কালা ভুনা, পুরাই কালা ভুনা, অস্থির। যাই হোক, আমরা এখন মাংসটা ভাত দিয়ে খেয়ে আপনাদের রিভিউ জানাবো। একেবারে ঝরঝরে ভাত, আর এই যে মাংস।
পানি, ওই যে পানি আননি যে।
সো আশা করি অনেক মজা হবে। আমরা একেবারে শেষের দিকে চলে আসছি। আমরা এখন খাওয়া দাওয়া করে আমাদের পিকনিকটা শেষ করব। আসলে এর আগে আমরা অনেক picnic করেছি, বাট পিকনিকের কোনো ভিডিও নেই। অ্যাজ ইউজুয়াল পিকনিকের খাবার অনেক মজা হয়। তো আজকে আমরা খেয়ে রিভিউ জানাবো, অন্যরকম টেস্ট।
আর ঝোল নাই।
হ্যাঁ হ্যাঁ দর্শক, আমাদের খাওয়া শুরু হয়েছে।
অসাধারণ, অসাধারণ, এরকম টেস্টি মাংস খাইনি আমরা।
তো খাবারটা কীরকম?
খুব সুন্দর,
শামীম কেমন হয়েছে? খেয়ে রিভিউ জানা।
খুব সুন্দর,
বিউটিফুল, অনেক সুন্দর খাবার।
শাওর ভাই, জাস্ট তোমার কাছে জানতে চাই, Last one.
খুবই টেস্ট, খুবই টেস্ট। আমি তো খাওয়ার আগে একবার পরখ করে দেখেছি, খুব টেস্ট, খুব টেস্ট।
দর্শক, এই ছিল আজকের আমাদের picnic. সো দেখা হবে নেক্সট কোনো picnic এ। সো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।